হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিরামিষ সয়াবিনের মুইঠা। অসম্ভব ভালো একটা নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খান তাদের জন্য তো এই রেসিপিটা খুবই ভালো। তাছাড়া যারা নিরামিষ পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ সয়াবিনের মুইঠা বানানোর জন্য কড়াইতে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম বড় বাটির এক বাটি soyabean. ওজন অনুযায়ী এখানে আছে পঞ্চাশ গ্রাম মতো। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, ফুটে উঠলে লো ফ্লেমে রেখে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে জল ছেঁকে তুলে নেব। সয়াবিনগুলোকে আমি তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা জল। আর জল দিয়ে আমি ভালো করে ডলে ডলে ধুয়ে নেব আর তুলে নেব। একটু নিংড়ে নিংড়ে এরকমভাবে চিপে চিপে তুলে নেব। এরকমভাবে আমি দুবার ধোবো, তারপর খুব ভালো করে লাস্টের বার কিন্তু জল নিংড়ে তুলবো, যাতে সয়াবিনের মধ্যে একদমই জল না থাকে। তো আমি দুবার ধুয়ে নিয়েছি একইভাবে, আর খুব ভালো করে জলটাকে চেপে চেপে বার করে দিয়েছি। আর এরপর মিক্সির জারে আমি সয়াবিনগুলো নিয়ে নিলাম। প্রথমে আমি অর্ধেকটা soyabean দিয়েছি, দিয়ে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই, ঠিক এরকম একটু কিমা কিমা থাকবে সেরকম, যেরকম মাংসর কিমা হয় ঠিক সেরকম পেস্ট। আর আমি দুবারে পুরো সয়াবিনটাকেই এরকমভাবে মিক্সিতে কিমা বানিয়ে নিয়েছি আর পুরোটাই নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ, সামান্য একটু গরম মশলা এক চা চামচের চার ভাগের এক ভাগ, দুটো কাঁচা লঙ্কা কুচি আর এক চা চামচের চার ভাগের এক ভাগ লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য তিন চা চামচ পরিমাণে বেসন। তিন চা চামচ বেসন দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। সয়াবিনে কতটা বেসন লাগবে সেটা নির্ভর করবে সয়াবিনের মধ্যে কতটা জল আছে সেটার ওপর। আমার তিন চা চামচে হয়ে গেছিলো। আপনাদের যদি একটু নরম থাকে সেক্ষেত্রে আরও এক দেড় চা চামচ বেসন অ্যাড করতে পারেন, তবে খুব বেশি পরিমাণে বেসন দিলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না। তো ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণে হাতে নিয়ে ঠিক এরকম করে সয়াবিনের মুইঠাগুলো আমি বানিয়ে নেব, একটু লম্বা লম্বা শেপ দিয়ে, যেরকমভাবে মুইঠা হয়। আরও একটা আমি দেখিয়ে দিলাম, হাতের মধ্যে এরকমভাবে নিয়ে একটু লম্বা শেপ দিয়ে মুইঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর সমস্ত মুইঠাগুলোই আমার বানানো হয়ে গেছে। এই পরিমাণে আমার দশটা মুইঠা হয়েছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি তেল দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়েছি। আর তেলটাকেও কিন্তু আমি খুব ভালো করে গরম করে নেব, নাহলে কিন্তু মুইঠাগুলো লেগে যাবে। এরপর আমি মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি বেশি দিচ্ছি না, দুটো দিচ্ছি।
প্রথম ব্যাচে দুটো দেওয়ার পর ঠিক এরকমভাবে একটু তেল দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে তলা থেকে ছেড়ে আসে। মাছ ভাজতে যেরকম গরম তেল দরকার হয় ঠিক সেরকম গরম তেলেই কিন্তু মুইঠাগুলোকে ভাজতে হবে। আর প্রথমে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টাবে, তাড়াহুড়ো করলে কিন্তু মুইঠাগুলো ভেঙে যাবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে হালকা হাতে এরকমভাবে উল্টে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মুইঠাগুলো ভাজা যাবে। এরপর উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে ভেজে নেব। মুইঠাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, আর খুব বেশি সময় কিন্তু লাগবে না, মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যে এক এক ব্যাচ ভাজা হয়ে যাবে। প্রথম ব্যাচের মুইঠাগুলো ভেজে নেওয়ার পর পরের ব্যাচে আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেলে কিন্তু পরের ব্যাচে লেগে যাওয়ার চান্স অনেকটাই কমে যায়, তাই আমি পরের ব্যাচে চারটে দিয়ে দিয়েছি। আর একইভাবে কিছুক্ষণ ওয়েট করে একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিচ্ছি। আর এই ব্যাচটাও দেখুন উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এরকম করে কিন্তু আমার আরও এক ব্যাচ মুইঠা হয়েছিল, সেগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর এগুলোকেও আমি তুলে নিচ্ছি একে একে। তোলার সময় অবশ্যই একটু কড়াইয়ের ধারে ধরে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা কড়াইতে থেকে যায়। soyabean এর এই মুইঠাগুলো কিন্তু শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগে, তাছাড়া ডালের সাথে সাইড ডিশ হিসাবেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব মুইঠাগুলো ভাজার পর যে তেলটা ছিল তাতেই আমি বাকি রান্নাটা করে নেব। এখানে একটা বড় সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। আমি এই রেসিপিতে আলু ব্যবহার করছি, আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু আলুটা অ্যাভয়েডও করতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে আলুগুলোকে ভাজতে। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব গ্রেভিটা বানানোর জন্য। প্রথমেই আমি দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচের একটু কম মানে এক চা চামচের চার ভাগের তিন ভাগ দিয়েছি লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ, আর দিয়েছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, শুধুমাত্র রঙের জন্য। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মশলার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো। আর কড়াইতে যে তেলটা রয়েছে তাতেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর ছোটো দু টুকরো দারচিনি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি এক মিনিট মতো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার মিশ্রণটা, আর দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে দুই চা চামচ পরিমাণে জল। এরপর মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে। আর মশলাটাকে কষাতে কষাতেই কিন্তু মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখুন।
এরপর এখন আমি দিয়ে দিচ্ছি এক চুটকি পরিমাণে হিং। হিংটা ফোড়নে না দিয়ে এখন দিলে কিন্তু একদম শেষ অবধি হিঙের স্মেলটা থাকে। আর দিয়ে দিলাম তার সাথে এক চা চামচ পরিমাণে চিনি। নিরামিষ রান্নায় কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগে, এটা স্বাদ ব্যালেন্সের জন্য দিয়েছি, খুব একটা মিষ্টি হবে না। তারপর একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে আরও তিন চার মিনিট মতো একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা বেশ সুন্দর তেল ছেড়ে আসে। তো দেখুন মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এরপর আলুগুলো দিয়েও আলুর সাথে মশলাটাকে আরও সুন্দর করে একটু কষিয়ে নেব আরও দু থেকে তিন মিনিট। মশলাটা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচের চার ভাগের তিন ভাগ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ বুঝে দেবেন, এটা কিন্তু আমি ঝালের জন্য দিয়েছি। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আরও এক দু মিনিট কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলা থেকে সুন্দর করে তেলটাও ছেড়ে এসেছে আর মশলাটা খুব ভালো করে আলুর গায়ে কোট করে গেছে। ঠিক এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো কিন্তু যত ভালো হবে রান্নার স্বাদ ঠিক ততটাই ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে গরম জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, এতে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ মুইঠা কিন্তু বেশ কিছুটা ঝোল টানবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করবো আর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। আর এ পর্যায়ে দেখে নেব আলুটা যেন সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখে নিয়েছি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা আমি এখনই দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি সয়াবিনের মুইঠাগুলো। তাহলে মুইঠার মধ্যেও খুব ভালো করে গরম মশলার ঘিয়ের ফ্লেভারটা ঢুকে যাবে। মুইঠাগুলো দেওয়ার পর এক মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে কিন্তু মুইঠাগুলো ভেঙে যাবে। এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব পাঁচ থেকে দশ মিনিট। ততক্ষণে কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে যাবে, মুইঠা কিন্তু বেশ কিছুটা গ্রেভি টেনে নেবে। তো পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মুইঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে গেছে আর গ্রেভিটাও আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করে দেবো। লুচি পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আরও একটা নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।